এভাবে করে পুঁথিগুলো আমি বসিয়ে দিব। ছাতা ডিজাইনের আমার tiffin একটা nasta তৈরি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen Village food সকলকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পুর ভরা ছাতা ডিজাইনের nasta. এই নাস্তাটা কি করে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নাস্তাটা বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা পরিমাণ মতো। তোমরা চাইলে কিন্তু নাস্তাটা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। আটার মধ্যে স্বাদ মতন লবণ দিব, দু চামচ সাদা তেল দিয়ে দিব। তোমরা চাইলে কিন্তু ঘি দিতে পারেন দু চামচ। আটার সঙ্গে ভালো করে তেলটা আমি ময়াম দিয়ে দিব। নাস্তাটা বানাবার জন্য কিছু আমি কালার তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এখানে বিটের রস, গাজরের রস নিয়েছি আর এটা পালংয়ের রস। দু চামচ ময়দাগুলো দিয়ে আমি গুলে নেব। শক্ত করে মেখে নিয়েছি, থালার মধ্যে রেখে দিলাম। আবার আমি বিটের রস দিয়ে মেখে নেব। হাত দিয়ে আমি মেখে নেব। এটা আমার মাখানো হয়ে গেল। গাজরের রসটা আমার তৈরি হয়ে গেল। আমার এইটুকুই প্রয়োজন লাগবে বন্ধুরা, বেশি কালার করব না, এইটুকুতে আমার হয়ে যাবে। বাকি ময়দাটা আমি জল দিয়ে মেখে নেব। তো ময়দাটাকে আমি শক্ত করে মেখে নিয়েছি। এখন আমি নাস্তাটার জন্য পুর বানিয়ে নেব। কড়াই দিব আমি সরষার তেল, ফোড়নের জন্য দিব গোটা জিরে, আদা টুকুরি করার দিব আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি ঝুরো ঝুরো করে, একটা গাজর গ্রেট করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে আলু আর গাজর দিয়ে পুরটা বানাচ্ছি। তোমরা চাইলে কিন্তু নিজেদের পছন্দ মতন করে পুরটা বানিয়ে নিতে পারো সবজি দিয়ে। স্বাদ মতন লবণ নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, পুরটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। ময়দার ডোটা একটুখানি মথে নেব। এর থেকে লেচি কেটে নেব আমি। ময়দা দিয়ে আমি বেলনি দিয়ে বেলে নেব। উটি মতো করে পাতলা করে বেলে নিয়েছি। একটা স্টিলের বাটি নিয়েছি, এই বাটির মুখ দিয়ে আমি কেটে নেব। যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি সাইডে এখানে বসিয়ে দেব। পুরটা আমি ভালো করে বসিয়ে দিয়েছি। সাইডে একটুখানি জল লাগিয়ে নেব। এভাবে ধরে আমি সমান করে নেব আর হালকা হাতে আমি চেপে দেব। সমান করে আমি চেপে দিয়েছি যেন পুরটা না বের হয়ে যায়। বোতলের একটা আমি ঠিপি নিয়েছি প্লাস্টিকের, এ মুখ দিয়ে আমি কেটে নেব। এভাবে করে কেটে নিলাম। ছোট একটা ময়দার দড় নিয়ে নিয়েছি, হাতের মধ্যে এভাবে করে লম্বা করে নেব। পাতলা করে একটা দড়ির মতো করে নিয়েছি লম্বা করে, সমানভাবে এভাবে করে কেটে দেব। আর একটুখানি আমি লম্বা করে নেব। এর মধ্যে আমি জল লাগিয়ে দেব পিছন দিকটায়। হালকা এই উটিটা একটু চ্যাপটা করে নিলাম, এর মাঝখানে আমি ঢুকে দিলাম। আবার এই মাথার দিকটায় আমি এভাবে করে ছাতা মতো ডান্ঠিটা করে নেব। ছাতা মতো করে ডান্ঠিটা তৈরি করে নিলাম। বিটের রস দিয়ে যে আটাটা মেখে রেখেছিলাম একটুখানি নিয়ে নিলাম। দড়ি মতো করে লম্বা করে নেব, খুব পাতলা করে। চারটায় আমি পাতলা করে বেলে নিয়েছি। এভাবে করে আমি সমান করে জল লাগিয়ে নেব।
এবার আমি এভাবে করে সমান করে বসিয়ে দিব। এভাবে করে বসিয়ে দিয়েছি। আর যেটা বাকি আটাটা আমি কেটে নেব এভাবে করে সমান করে। মাথার দিকটা আমি সমান করে কেটে নিলাম। এর থেকে আমি ছোট্ট একটা এরকম নিয়ে নিলাম আটা। আটাটা হাতের সাহায্যে এভাবে করে গোল করে নেব। গোল করে নিলাম। এভাবে করে আমি ছাতাতে ডান্ঠিটাতে বসিয়ে দিব। এভাবে করে বসিয়ে দিলাম। ছাতার মধ্যে এভাবে করে আমি মাঝখানটায় পুঁতিগুলো বসিয়ে দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। এরকম আমি একটা ছোট একটা দো নিয়ে নিয়েছি, আটা নিয়ে নিয়েছি। এভাবে করে একটুখানি চ্যাপটা করে নেব। মাথার মধ্যে যে ডান্ঠিটা হয় সেটা আমি তৈরি করে নেব। এখানে লাগছে না বন্ধুরা, তাই আমি একটুখানি জল দিয়ে দিব। তো দেখো আমার একদম ছাতার nasta তৈরি হয়ে গেল। আর কত সুন্দর আমার একটা ছাতার nasta তৈরি হয়ে গেল। আর এভাবে করে বাড়িতে বানিয়ে বন্ধুরা বাচ্চাদের tiffin এ দিতে পারবেন, বাচ্চারা ভীষণ খুশি হবে, তার সঙ্গে কিন্তু বড়রাও কিন্তু খুশি হবে। ছাতা ডিজাইনের আমার tiffin গুলো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আমাকে তো দারুণ লাগছে। আর তোমাদেরকে কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলবেন। ছাতা ডিজাইনের tiffin গুলোকে আমি তেলে ভেজে নেব। আগে থেকে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ছেড়ে দেব তেলের মধ্যে।
উল্টিয়ে পাল্টিয়ে আমি নেড়ে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে tiffin টা। সবগুলো আমি ছাতা tiffin গুলো ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখেন বন্ধুরা, একটাও ডিজাইন খুলে যায়নি আর ডান্ঠিটাও যায়নি, কি সুন্দরভাবে হয়েছে। তো এভাবে করে নিত্য নতুন ডিজাইন বানিয়ে বাচ্চাদের স্কুলে tiffin ও দিতে পারবেন বন্ধুরা, বাচ্চারা ভীষণ খুশি হবে আর তার সঙ্গে কিন্তু বড়রাও খুশি হবে। তো এভাবে করে বানিয়ে দিবেন অবশ্যই বাচ্চাদেরকে। আর tiffin টা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।